রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম আর আল্লাহর নৈকট্য লাভের সর্বোৎকৃষ্ট সময়। এই পবিত্র মাসকে ঘিরে কিভাবে প্রস্তুতি নিতেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রমজান কি হঠাৎ শুরু হয়ে যেত, নাকি আগে ভাগেই ছিল সুস্পষ্ট পরিকল্পনা ও আমলের ধারাবাহিকতা? হাদিসের আলোকে আজ জানব রমজানের প্রস্তুতিতে নবীজির সুন্নতির রূপরেখা। ইসলামী বর্ষপঞ্জির শ্রেষ্ঠ মাস মাহে রমজানকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। এ মাসেই রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। তাই রমজানকে কেন্দ্র করে আগাম প্রস্তুতিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব দিতেন। রমজানের প্রস্তুতির সূচনা হতো দোয়ার মাধ্যমে। রজব মাসের চাঁদ দেখেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আগে ভাগে দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবানকে বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই দোয়ার মধ্য দিয়েই মূলত রমজানের জন্য মানসিক ও আত্মিক প্রস্তুতি শুরু হয়ে যেত। শুধু দোয়া নয়, রমজানের প্রস্তুতিতে শাবান মাসকে বিশেষ গুরুত্ব দিতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় জানা যায়, শাবান মাসের দিন তারিখের হিসাব তিনি অত্যন্ত যত্নের সঙ্গে রাখতেন, যা অন্য কোনো মাসে এতটা করতেন না। উদ্দেশ্য ছিল একটাই, রমজানের আগমন যেন কোনোভাবেই অজান্তে না আসে। শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন, তবে পুরো মাস নয়, কিছুদিন বিরতি দিতেন। তিনি নিজেই এর কারণ ব্যাখ্যা করে বলেছেন, এই মাসে মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, আর তিনি চাইতেন রোজাদার অবস্থায় তার আমলনামা পেশ হোক। রমজানের ঠিক আগের দিনগুলোতে টানা রোজা রাখতে নিরুৎসাহিত করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ রমজানকে স্বতন্ত্রভাবে গ্রহণ করাই ছিল সুন্নতের শিক্ষা। প্রস্তুতি থাকবে, কিন্তু ফরজ রোজার শক্তি ও গুরুত্ব যেন ক্ষুণ্ণ না হয়, এটাই ছিল মূল দর্শন। রমজান সামনে এলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে নিয়মিত আলোচনা করতেন। রোজার বিধান, ফজিলত, সংযমের শিক্ষা এবং জান্নাতের সুসংবাদ তুলে ধরতেন। তিনি বলতেন, রমজান এমন এক মাস যেখানে জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়া হয়, আর প্রতি রাতেই বহু মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। রমজানের আগমনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন আনন্দিত ও উৎফুল্ল। সাহাবীদের বলতেন, তোমাদের দুয়ারে বরকতময় মাস রমজান এসে গেছে। এই আনন্দ ছিল ইবাদতের সুযোগ পাওয়ার আনন্দ, আত্মশুদ্ধির সময় পাওয়ার আনন্দ।
রমজান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল হঠাৎ আসা কোনো মাস নয়, বরং দোয়া, আমল, সংযম ও পরিকল্পনার মধ্য দিয়ে ধাপে ধাপে প্রস্তুত হওয়াই ছিল তার সুন্নত। রমজানের প্রকৃত প্রস্তুতি মানে শুধু রোজার তালিকা নয়, বরং আত্মিক প্রস্তুতি, আমলের ধারাবাহিকতা এবং সুন্নতি পথ অনুসরণ। আজকের ব্যস্ত জীবনে সেই শিক্ষাই আমাদের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক। Jesmin Jahan, news desk, Janobani.